ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে আলোচনা করেছেন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার ডেলওয়ারার অঙ্গরাজ্য উইলমিংটনে বাইডেনের বাসভবনে এই আলোচনা অনুষ্ঠিত হয় বলে জানিয়েছেন।
শ্রীলঙ্কার ইতিহাস রিপিট হতে চলেছে বাংলাদেশে। কেন বলছি? মনে করে দেখুন, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট একটা সময় গণ আন্দোলনের চাপে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, বলা ভালো পালাতে বাধ্য হয়েছিলেন। সেই রাজনৈতিক পরিবার পুনরায় কিন্তু শ্রীলঙ্কায় ফিরে নতুন করে রাজনৈতিক ময়দানে সক্রিয় হয়েছে। তবে কি শেখ হাসিনারও বাংলাদেশে ফেরার সম্ভাবনা রয়েছে?
আমাকে গতকালকে আমার চুয়াডাঙ্গা গ্রামের বাড়ি থেকে একদম সহজ সরল আর কি গ্রামের এক ছেলে, সে আমাকে ফোন করেছে। ফোন করে তারপরে বলল যে এরকম এরকম শুনলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আমেরিকা যায়, গেলেই নাকি আবার শেখ হাসিনা নাকি দেশে ঢুকে আসবে, তারপরে আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে নিবে। এটা নিয়ে খুব আতঙ্কের ভিতরে আছে। আবার আওয়ামী লীগের দু একজন লোকজন নাকি ভেঞ্চি কাটাও শুরু করেছে যে গেলেই আবার ধরবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওর টাইটেল এবং কি থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটি কী বিষয়ে হতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমনকি যে বিষয়গুলো দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। প্রিয় দর্শক, বর্তমান আপনারা জানেন জাতিসংঘের অধিবেশনে ডক্টর ইউনুসকে বক্তৃতা দিতে দিবে না এমন একটি পরিস্থিতি হয়েছে। সেই জাতিসংঘের গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের মাঝে তুলে ধরবো ভিডিওতে। এই জন্য প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে আলোচনা করেছেন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার ডেলওয়ারার অঙ্গরাজ্য উইলমিংটনে বাইডেনের বাসভবনে এই আলোচনা অনুষ্ঠিত হয় বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
গত মাসে বাইডেনের সঙ্গে ফোন আলাপে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনা হওয়ার কথা জানিয়েছিলেন মোদি। এক্সে এক পোস্টে তিনি বলেছিলেন, বাংলাদেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার উপর গুরুত্ব আরোপ করেন তারা। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়। উইলমিংটনে শনিবার যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান ও ভারত এই চার দেশের জোট কোয়াডের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে জো বাইডেন ও নরেন্দ্র মোদী ছাড়াও অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ এবং জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কাশিদা অংশ নেন। কোয়াড নেতারা একটি অবাধ, উন্মুক্ত ও অংশগ্রহণমূলক ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল প্রতিষ্ঠায় প্রচেষ্টাকে এগিয়ে নেওয়ার প্রত্যয় জানান।
ভারতীয় বার্তা সংস্থা ANI এর এক প্রতিবেদনে বলা হয়েছে, কোয়াড সম্মেলনেও বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আলোচনা হয়েছে বলে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন। নিউ ইয়র্কে এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন, কোয়াড নেতাদের আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গ ছিল কিনা। জবাবে তিনি বলেন, আলোচনায় এই অঞ্চলের নানা বিষয় এসেছে। এসব বিষয় কোনো একটি পক্ষ বা অন্য পক্ষের স্বার্থ সংশ্লিষ্ট হতে পারে, কিন্তু এই অঞ্চলের বাইরেও অনেকগুলো গুরুত্ব আছে এবং এই পরিপ্রেক্ষিতে অনেক পরিস্থিতি আলোচনায় এসেছে। বাংলাদেশ প্রসঙ্গও আলোচনায় উঠে এসেছে এবং পরিস্থিতি নিয়ে মত বিনিময় হয়েছে।
আসসালামু আলাইকুম। আমাকে গতকালকে আমার চুয়াডাঙ্গা গ্রামের বাড়ি থেকে একদম সহজ সরল আর কি গ্রামের এক ছেলে, সে আমাকে ফোন করেছে। ফোন করে তারপরে বলল যে এরকম এরকম শুনলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আমেরিকা যায়, গেলেই নাকি আবার শেখ হাসিনা নাকি দেশে ঢুকে আসবে, তারপরে আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে নিবে। এটা নিয়ে খুব আতঙ্কের ভেতরে আছে। আবার আওয়ামী লীগের দু একজন লোকজন নাকি ভেংচি কাটাও শুরু করেছে যে গেলেই আবার ধরবে। তো গেলে কি করবে? শেখ হাসিনা আবার আসবে, এসে তারপরে ধরেন গণভবনে আবার ঢুকবে, মেরামত করবে, মাছ ছাড়বে, হাঁস পালবে, শাকসবজি আবার ফের লাগাবে, আবার ফের আগের মতো প্রধানমন্ত্রী হবে তিনি। প্রজেক্ট এক এক উন্নয়নের নামে প্রজেক্ট করবে, সেখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আবার নিজের আত্মীয় স্বজন দলের লোকজনকে নিয়ে বিদেশে পাচার করবে। মানুষজন কোনো কিছু বলতে গেলেই তাদেরকে ধরে ধরে গুলি করবে, মারবে, লাশের উপরেও অত্যাচার করবে। এটা হচ্ছে তাদের আবার ফের স্বপ্ন। তো লজ্জা শরম তো কিছু থাকা উচিত, তাই না? এই যে মানুষ, ধরেন আওয়ামী লীগের লোকজনকে আপনি এখন দেখেন, এত বড় ঘটনা এখন হয়তো আমাদের কাছে খুব বড় কিছু মনে হচ্ছে না, আমরা তো বিশাল এক ইতিহাসের অংশ। এই যে আপনি গণভবনে দেখেছেন না যে যারা গণভবনে ঢুকে এই যে হাসিনার ছায়া ব্লাউজ ট্লাউজ নিয়ে টানাটানি করলো, এটা কিন্তু বিশাল ইতিহাস। আমি জানি না যে মানে পৃথিবী এই ভার্চুয়ালি কতদিন চলবে, যতদিন এই প্রযুক্তি থাকবে, ফেসবুক, ইউটিউব, এগুলো যতদিন থাকবে ততদিন এটা হিস্ট্রি। পৃথিবীর বাংলাদেশে যতদিন এই পৃথিবী বেঁচে থাকবে, বাংলাদেশের মানুষ এগুলো মনে করবে এবং বলবে যে ওরে বাবা, এত স্বৈরাচার একটা মানে অত্যাচারী একজন শাসক ছিল, যার ভাত রান্না করার পরে সেটা খাওয়ার সময়টাও দেয় নাই, জনগণ ঝাড়ু দিয়ে তাড়ায় বের করে দিয়েছে।
একটু একটু করে তারপরে তারা মানে বের হওয়ার চেষ্টা করছে। তো সেই বের হতে গিয়ে একজনের একটা ভিডিও দেখলাম, সে বলছে মানে পিছনে তার ভিডিওর ইয়েতে ব্যাকগ্রাউন্ডে আপনার স্যাড মিউজিক লাগিয়েছে, মিউজিক লাগিয়ে তারপরে বলছে প্রধানমন্ত্রীর বের হয়ে যাওয়ার সেই সময়টুকু সেটা কেমন ছিল, ছিল শেখ হাসিনা নাকি যাবেই না, তাকে জোর করে সবাই বুঝাচ্ছিল সে না, সে যাবে না, এই দেশের মানুষকে রেখে সে নাকি যাবে না। এরপরে শেখ রেহানা তাকে বুঝাইলো, বলল যে আমার বাবার মতোই অবস্থা করতে চাচ্ছিস তুই, তুমিও কি বাবার মতো মরতে চাও, জীবন দিতে চাও, চলো জীবনটা বাঁচাও। তাকে নাকি বুঝায় টুঝায় তারপরে হেলিকপ্টার। শেখ হাসিনারে তো দেখা মনে হইলো যে মানে লুঙ্গি উদাম করে তারপরে দৌড় দিলে যে অবস্থা, তো ওইভাবে দৌড়ায় হেলিকপ্টারে উঠতেছে। আমরা তো সেই ভিডিওগুলো তো এখন দেখছি। এটা এখন তারা নানান ধরনের ন্যারেটিভ মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছে। এখন এই যে বাংলাদেশের মানুষ এইভাবে তাদেরকে জুতা পেটা করে তারপর বের করলো, মিনিমাম আওয়ামী লীগের লোকজনের ভেতরে আপনি দেখছেন যে কোনো অনুশোচনা আছে, কোনো অনুতপ্ত হচ্ছে যে ওকে আমরা একটা ভুল করেছিলাম, সেই ভুলটা সংশোধন করতে চাই। ওদের এখনো কথাবার্তা, ওরা আবার দেশে আসবে, আবার সেইভাবে খাবে। 5 তারিখে যেদিন শেখ হাসিনা দেশ থেকে বের হয়, সেদিন কি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূস তো সেদিন বাংলাদেশে ছিল না, সে তো দেশের বাইরেই ছিল। তো শেখ হাসিনা পলাইলো কেন? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বের হবে আর আপনি চট করে ঢুকে যাবেন, আপনার লোকজন এই স্বপ্ন দেখে। এগুলো শেখ হাসিনার শয়তানি।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে অবস্থা শুরু করেছে ভারতের মাটিতে গিয়ে তিনি বসে নেই, তিনি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন আবারও বাংলাদেশে আসার জন্য। শুধু তিনি নয়, বাংলাদেশের এখনও পর্যন্ত আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরা তারা বুক ফুলিয়ে চলছে, এমনকি বিভিন্ন জায়গায় তারা সমাবেশ করছে। যে বিষয়টি আমরা যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল অন্য দলকে কিন্তু দেখিনি এভাবে করতে, কোনো সুযোগই দেয়নি। সাধারণভাবে কোনো সমাবেশ করবে, শান্তিপূর্ণ সমাবেশ করবে, একটি সমাবেশেরও অনুমতি দেয়নি। সে সমাবেশ হোক বিএনপির হোক জাতীয় পার্টির, কোনো সমাবেশে কিন্তু করতে দেয়নি। শুধু সমাবেশেই নয়, রাজনৈতিক ছাড়াও অরাজনৈতিক কোনো আন্দোলন রাস্তায় যদি করেছে, সে আন্দোলন করতেও কিন্তু বাধা দিয়েছে, যেখানে গুলি পর্যন্ত করেছে পুলিশ। আর সেখানে বর্তমান প্রধানমন্ত্রীর পদত্যাগ হওয়ার পর বাংলাদেশে অনেক এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে সেই আওয়ামী লীগের কারণে। প্রিয় দর্শক, আপনারা জানেন সেই বাইতুল মোকাররমে কিন্তু তার বাস্তব প্রমাণ, যেখানে আওয়ামী লীগের একজন ক্যাডার বললেই চলে সে মুফতি রুহুল আমিনকে, যে মুফতি রুহুল আমিনের মাধ্যমেই এত বড় একটি সংঘর্ষ হয়েছে নামাজ চলাকালীন অবস্থায়, তাও জুমার দিন, এমনকি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। শুধু তাই নয়, অনেক জায়গায় এরকম আপনারা জানেন গোপালগঞ্জের মানুষ এখনও পর্যন্ত আন্দোলন করছে, প্রকাশ্যে আন্দোলন করছে, তারা অস্ত্র শস্ত্র নিয়ে আন্দোলন করছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য। আর সেই আন্দোলনে কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের পুলিশ প্রশাসন, সেনা প্রশাসন, কোনো প্রশাসনে কিন্তু বাধা দিচ্ছে না। প্রিয় দর্শক, এই জন্য আবারও নতুন করে শক্তি নিয়ে, নতুন শক্তি নিয়ে আবার বাংলাদেশে রূপ নিতে পারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, সে বিষয়ে আপনার কি মতামত? আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।